সকল নিয়ম মেনে সরকারের দেয়া বৈধ ইজারা নিয়েও বালুমহাল নিয়ে বিপাকে ইএম ফিশ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী সাংবাদিক ইমতিয়াজ ফারুকী। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার জামছড়ি বালুমহালে চাঁদাবাজদের হুমকির মুখে এই ব্যবসায়ী। অভিযোগ উঠেছে, লোহাগাড়া থানাধীন পদুয়া তেওয়ারখিল পাঁচ নং ওয়ার্ড জামছড়ি খালে বালুর মহালে বিশ লাখ টাকা চাঁদা দাবি করছে স্থানীয় কয়েকজন চাঁদাবাজ। চাঁদা না দেওয়ায় বালুমহাল বন্ধ করে দিতে হুমকি ও বালুমহাল থেকে দুইশো লিটার ডিজেল জোরপূর্বক নিয়ে যায় চাঁদাবাজরা। এতে ভুক্তভোগী সাংবাদিক ইমতিয়াজ ফারুকী চট্টগ্রাম পুলিশ সুপার, জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দায়ের করেন। তবে আজ অবধি কোনো প্রতিকার না পেয়ে আজ বুধবার ভুক্তভোগী চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চম আদালতে চাঁদাবাজদের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেছেন।
দক্ষিণ চট্টগ্রাম লোহাগাড়া উপজেলার জামছড়ি বালুমহলের ইজারাদার আমি, ইএম ফিশ এন্টারপ্রাইজের কর্ণধার। জামছড়ি বালুমহলটা আমি জেলা প্রশাসক থেকে ইজারা নিয়েছি। জামছড়ি বালুমহলটা ইজারা নেওয়ার পর থেকেই বিভিন্ন সময় এই কিশোর গ্যাং লিডার, কুচক্রী মহল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নাম ভাঙিয়ে ওরা আমার থেকে চাঁদা দাবি করে। আমি বিভিন্ন সময় তৎসময় থেকে শুরু করে আমি জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, পুলিশ সুপার, সংশ্লিষ্ট দপ্তর, আর্মি ক্যাম্প, থানা সব জায়গায় আমি গিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু দেওয়ার পরও তিন মাস পেরিয়ে যাওয়ার পরেও আমি কোনো প্রতিকার পাই নাই। এই প্রতিকার না পাওয়াতে ওদের কার্যক্রম চলমান। এখন আমার বালুমহলে ওরা হামলা করছে, আমার দুশো লিটার তেল লুট করে নিয়ে গেছে, পরে এসকাভেটার ভাঙচুর করছে, ডেজার মেশিন ভাঙচুর করছে, তারপর আমার ম্যানেজার এবং আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে ওখান থেকে বালু বিক্রির টাকা নিয়ে গেছে পঞ্চাশ হাজার। পরবর্তীতে আমি নিরুপায় হয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বলছে যে এটা সমাধান করে দিবে। পরে আমি সময় ক্ষেপণ করছি। আমার সময় ক্ষেপণ করতে করতে পরে থানা প্রশাসন সব জায়গায় ঘুরেও আমি কোনো প্রতিকার পাই নাই। জেলা প্রশাসককেও আমি লিখিত ওইটা অভিযোগ দিয়েছি, পুলিশ সুপারকেও দিয়েছি, একটা অভিযোগ দিয়েছি, ওইটা পুলিশ সুপার সার্কেল এসপিকে লিখিত ফরওয়ার্ড করেছে, কিন্তু ওটা কোনো প্রতিকার পাইনি। ইউনোকেও ফরওয়ার্ড দিয়েছে ডিসি অফিস থেকে, কিন্তু ওটার কোনো প্রতিকার আমি না পাওয়াই এখন আমি নিরুপায় হয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চম আদালত আমি মামলাটি দায়ের করি। মামলাটি দায়ের করে আদালত আমার শুনানি সন্তুষ্ট হয়ে উনি ডিবিতে মামলাটি, ডিবির ওসিকে মামলাটি তদন্ত দেন। যে আমার যথাযথ ডকুমেন্টস আছে, মামলার নথিতে একটাও আমার মিথ্যা বলতে কোনো কিছু নাই, সবগুলো আমার এভিডেন্স। আমরা যারা বৈধভাবে সরকার থেকে ইজারা নিয়েছি, আমরা যদি এভাবে হয়রানির শিকার হই তাহলে বৈধ ইজারাদাররা যারা বৈধভাবে ব্যবসা করতে তারা নিরুৎসাহিত হবে, ফলে সরকার রাজস্ব হারাবে। কিন্তু এই যে একটা বালুখালও ডাক হয় না, ওগুলা কিন্তু একটাও বন্ধ নাই, ওগুলা কিন্তু একটাও বন্ধ নাই, সবগুলা তো বৈধ উত্তোলন চলতেছে। কিন্তু আমি সবকিছু বৈধ থাকার পরেও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ব্লেম দিয়ে কিছুক্ষণ স্কুল ভেঙে যাচ্ছে, চাঁদা খুঁজতেছে, কিছুক্ষণ বলতে স্কুল ভেঙে যাচ্ছে, কিছুক্ষণ ব্রিজ ভেঙে যাচ্ছে, কিছুর সাথে কিছু মিল নাই। অর্থাৎ ব্রিজ ভাঙা, যে ব্রিজ ভাঙা ব্রিজের কথা বলতেছে, ওই ভাঙা ব্রিজটা হচ্ছে আমার সাইডের থেকে তিন হাজার ফুট দূরে, আর স্কুল হচ্ছে একটা রাস্তা আছে, রাস্তার পাশে পুকুর আছে, পুকুরের পরে স্কুল অনেক দূরে। বিভিন্নভাবে আমি হয়রানির শিকার। কারণ আমি এটা প্রশাসনের কাছে কাছে সর্বোচ্চ প্রতিকার চাই আমি। আর এই যে মামলাটা হয়েছে ওই মামলাটা আমি বলবো ওসিডিবি নিরপেক্ষ তদন্ত করে আমার আইনি প্রক্রিয়ায় আমার আইনি সহযোগিতা দিবে, এটাই আমি আশা করতে।
আদালত মামলাটি আমলে নিয়ে চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখাকে তদন্তের নির্দেশ দিয়েছেন বলে নিশ্চিত করেছেন বাদীপক্ষের এই আইনজীবী।
ইমতিয়াজ ফারুকী উনি গত পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখে লোহাগাড়া উপজেলার যে জামছড়ি বালুমহাল, এই বালুমহাল থেকে বালু উত্তোলনের একটা সরকারিভাবে একটা কার্যাদেশ পেয়েছেন জেলা প্রশাসকের কার্যালয় থেকে। পরবর্তীতে উনি যখন সেখানে বালু উত্তোলন করতে গিয়েছেন, দেখা গেছে যে স্থানীয় কিছু লোক, এই আজিজুর রহমান সহ ছয়জন এবং তাদের সাথে অজ্ঞাতনামা আরো পনেরো জন লোক ছিল, তারা এসে বিভিন্ন সময় ওনার নিকট চাঁদা দাবি করেছে এবং তারই ওনার যে এখানে জিনিসপত্র ছিল, এক্সকাভেটর এবং অন্যান্য জিনিসপত্র ছিল, সেগুলো ভাঙচুর করেছে এবং ওনার যে এখানে ডিজেল বিভিন্ন তৈলাক্ত জিনিসপত্র ছিল ওগুলো নিয়ে গেছে। তারই প্রেক্ষিতে উনি পরবর্তীতে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার চট্টগ্রাম এবং সেনাবাহিনীকেও উনি লিখিতভাবে জানিয়েছেন বিষয়টা। পরবর্তীতে উনি আজকে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চম আদালতে এই বিষয়ে একটা সিআর মামলা, একটা কোর্ট কমপ্লেন কেস ফাইল করেছেন। বিজ্ঞ আদালত মামলাটা গ্রহণ করে ওসিডিবি চট্টগ্রাম জেলাকে এটা তদন্তের জন্য নির্দেশ দিয়েছেন এবং আশা করি সঠিক তদন্তের মাধ্যমে যে মামলার বাদী ইমতিয়াজ ফারুকী উনি ন্যায় বিচার পাবেন।
একদিকে অবৈধ বালুমহাল চলছে অনায়াসে, যেখানে প্রশাসনের কঠোর নজরদারি থাকার কথা থাকলেও নেই কোনো নজরদারি। অন্যদিকে সরকার থেকে বৈধ ইজারা পেয়েও উল্টো চাঁদাবাজদের হুমকির মুখে নিরাপত্তাহীনতায় এই ব্যবসায়ী, প্রশাসনের নেই কোনো সহযোগিতা। তাই সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের প্রত্যাশা ভুক্তভোগীর। Junaid Hasan, Somoyer news, Chattogram.